আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন কালেকশনটি কতটা সুন্দর। এই ভিডিওতে এখানে আটচল্লিশ পিসের একটি সেটআপ রয়েছে, ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন ফার্স্টে আপনাদেরকে কাভারটা দেখাই। দেখুন আমাদের প্রতিটি কালেকশন অরিজিনাল, MRF enterprise সবসময় অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে। MRF enterprise কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে কাজ করে না। দেখুন কালেকশনটির কাপড়, মানে আমাদের এই ফ্যাব্রিকটি ইম্পোর্টেড ফ্যাব্রিক, খুবই গ্লেজ একটি কভার। দেখুন ফুলগুলো কত সুন্দর ভেসে আছে। আর আমাদের রয়েছে এক ঝাঁক দক্ষ কারিগর, যারা খুব দক্ষতার সাথে আমাদের প্রতিটি কভার রেডি করেন। দেখুন চারিপাশে কত সুন্দর বিট দিয়ে কোনাটি কত সুন্দর করে মিলিয়ে তারপরে ফ্যাব্রিকটি বানিয়েছেন। দেখুন কতটা সুন্দর ফ্যাব্রিক। আর এই ফ্যাব্রিকটি সুতার তৈরি, মোটা ফ্যাব্রিক, রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে। দেখুন খুবই সুন্দর, আপনার ঘরের লুক চেঞ্জ করে দেবে এই একটি কালেকশন। এখানে রয়েছে দশ পিস কাভার, দশ পিস ফোম, দশ পিস মার্কিন এবং ছোট ছোট বালিশ রয়েছে পাঁচটা, বালিশের কভার রয়েছে পাঁচটা, রুমাল রয়েছে পাঁচটি এবং টি টেবিল রয়েছে বড় দুইটি। এই যে একটি বড় টি টেবিল আর এই একটি ছোট টি টেবিল। ওনার বড় টি টেবিল দুইটি, তাই ওনাকে এভাবে বানিয়ে দিয়েছি। তো ওনার ফুল প্যাকেজটির প্রাইস পড়েছে আঠারো হাজার পাঁচশো টাকা। আটচল্লিশ পিসের একটি সেট আপ নিয়েছেন উনি। আমরা ফোমের সাথে মার্কিন কাভারটি ফ্রি দিয়েছি এবং ডেলিভারি চার্জটা ওনার বাসায় একদম হোম ডেলিভারি চার্জ ফ্রি। উনি কিন্তু একজন প্রবাসী, প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করেছেন, আমরা তার বাসায় হোম ডেলিভারি করে দিচ্ছি। আমাদের আরও অসংখ্য কালেকশন রয়েছে, কালেকশনগুলো দেখতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের official Facebook page M R F এন্টারপ্রাইজে visit করুন, সেখানে আমাদের অসংখ্য কালেকশনের রিভিউ রয়েছে। দেখুন চমৎকার চমৎকার কালেকশন রয়েছে আমাদের, বিস্তারিত ভিডিও আছে, ফোমের ভিডিও আছে। তো ভাইয়া আমাদের কাছ থেকে এই ফোম নিয়েছেন super gold, Tata super gold নব্বই বছর গ্যারান্টি একটি রাবার ফোম নিয়েছেন। তো যারা এরকম চমৎকার কালেকশন অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো কালেকশন নিয়ে আবারও দেখা হবে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।